দর্শক, স্বাগত জানাচ্ছি। নির্বাহী আদেশে আজকে বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধের ঘোষণা আসতে পারে। এ ব্যাপারে কি করবে জামাত ইসলামী? দলটির সূত্র বলছে, সরকারের ঘোষণা দেখে তারা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। মূলত সরকার পতনের এক দফা দাবিতে এই মুহূর্তে দলটি কিন্তু ব্যস্ত রয়েছে। এ প্রসঙ্গে গতকাল জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এক বিবৃতিতে বলেন, জামাতে ইসলামী একটি প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, যে দল বাংলাদেশের সকল গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। জামাতের সাথে বসে আওয়ামী লীগও অতীতে অনেক আন্দোলন করেছে। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কেয়ারটেকার সরকারের ফর্মুলা জাতির সামনে উপস্থাপন করেছে জামাত এবং বিভিন্ন ভিত্তিতেই দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এরকম একটি গণতান্ত্রিক সংগঠনকে নিষিদ্ধ করার দাবি বেআইনি, এখতিয়ার বহির্ভূত ও সংবিধান পরিপন্থী। জনগণ 14 দলের এই দাবি প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেন। 2023 সালের চূড়ান্তভাবে নির্বাচন কমিশনের নিবন্ধন হারানো জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা প্রকাশ্যে আসছে না। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর ধরপাকড়ের কারণে আত্মগোপনে রয়েছে। অন্য সময় ইন্টারনেটের বদৌলতে যোগাযোগ করা গেলেও এখন তাও করা যাচ্ছে না। তবে জামায়াতের সাথে যোগাযোগ রক্ষা করে চলছেন এমন কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, জামায়াতে ইসলামী মনে করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণহত্যা ও নৃশংসতা আড়াল করতেই এখন এই ইস্যুকে সামনে আনছে সরকার। এ কারণেই সরকারের ওই ফাঁদে পা না দিতে নেতাকর্মীদের সতর্ক করা হয়েছে, বরং ছাত্র জনতার আন্দোলনকে গুরুত্ব দিয়ে এগিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে। তবে সম্প্রতি জামাত ইসলামীর এক নেতা আলাপকালে বলেন, তাদের দলের সিদ্ধান্ত সরকারের পতন ঘটানো, এছাড়া তাদের সামনে আর কোনো বিকল্প নেই। তাদের ধারণা, আন্দোলনের মাত্রা বাড়লে সরকার জনদৃষ্টি ফেরাতে জামাত নিষিদ্ধ করার উদ্যোগ নিতে পারে। সেক্ষেত্রে দলের অবস্থান হবে নেতাকর্মীদের শান্ত থেকে আন্দোলনকে এগিয়ে নেওয়া। জামাতের একাধিক সূত্র বলছে, দলটি রাজপথের আন্দোলনকেই বেশি গুরুত্ব দিতে চাইছে। চলমান সরকার বিরোধী আন্দোলনে আরও বেগবান করতে সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির ডাকা জাতীয় ঐক্য সমর্থন জানিয়েছেন দলটি। এর আগে মঙ্গলবার আইনমন্ত্রী আনিসুল হকও বলেছেন, নির্বাহী আদেশে আজ বুধবারের মধ্যেই নিষিদ্ধ হবে জামাত শিবির। সরকারের এমন সিদ্ধান্তে জামাতের মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া নেই। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে দলটির নেতাকর্মীরা নেতাকর্মীদের সরব হতে দেখা যায়নি। জামাতের শীর্ষ পর্যায়ের এক নেতার ঘনিষ্ঠ সূত্র জানায়, জামাতে ইসলামী নিষিদ্ধ করার বিষয়ে সরকার কি করবে বা করবে না তা নিয়ে তারা বিচলিত নন। দেশের মানুষ এখন সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শত শত মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার শিক্ষার্থী জনতা হাসপাতালে কাতরাচ্ছে, ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে। এসব নিয়ে দেশের মানুষ ক্ষুব্ধ। এখন যদি সরকার জামাত নিষিদ্ধ করে সেক্ষেত্রে মানুষের ক্ষোভ আরও বাড়বে। সরকারের এই কৌশলে জামাত কখনোই গুরুত্ব দিবে না। আর দর্শক, যেমনটি আমরা এই রিপোর্টটিতে দেখছিলাম, মূলত জামাত ইসলামীর নেতাকর্মীরা যেমনটি বলছে, সরকার যদি নির্বাহী আদেশে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেও তার ক্ষেত্রেও তারা কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া দেখাবে না, বরং সরকার পতনের এক দফা দাবিতে তাদের যে চলমান আন্দোলন কর্মসূচি সেটি বেগবান করবে। তারা বলছে সরকার কি সিদ্ধান্ত নিবে না নিবে সেটি তারা এই মুহূর্তে বিবেচনায় নিয়ে আসছে না, বরং দেশের মানুষের মুক্তির লক্ষ্যে এই সরকারের পতনে বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে নিয়ে যাবে।